নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের chicken ghee roast recipe share করব। শুকনো একটা প্যানের মধ্যে আমি শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরা, ধনিয়া, মেথি, মৌরি নিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে একটা পাউডার বানিয়ে রাখবো। এবার মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো। আমি এখানে হাফ কেজির একটুখানি কম মাংস নিয়েছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দই, লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। এবার প্যানের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে আমি রোস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। আবার কিছুক্ষণ কষানোর পরে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার এর মধ্যে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ হতে দেব, তার জন্য আমি ঢেকে দেব। এবার ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে ভালো করে আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসের থেকে যে জল বেরিয়েছে এটা দিয়ে কিন্তু হবে, আমি এর মধ্যে এক ফোঁটাও জল দেব না। যেহেতু এটা ghee roast South Indian recipe, তার জন্য আমি এখানে কারি পাতা দিয়ে দিলাম। কিন্তু কারি পাতাটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, বাট দিলে পরে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি এটাকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি একটা পাত্রে চিকেনটাকে নামিয়ে নেব। রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। বাই।